ইয়া।
পায়ে ব্যথা হয়।
না
আর
চল।
দেখানোর জন্য মা পুরো ঘেমে পুরো গোল গোল খালি গায়ে রয়েছে না, কেমন লাগে।
ইয়া। ইয়া। ইয়া।
আর এখানে নারকেল ছুলছে, মনে হচ্ছে নারকেলের সঙ্গে যুদ্ধ করছে।
শুধু নারকলটা ধরবে।
তুমি ভিতরের দিকে ওইদিকে গিয়ে বসো না, ওইদিকে গিয়ে বসো না ওরকম।
কেন নারকলটা ধরলে হবে, হাত তো দেখবে তো একটু।
বা নারকেলটা বেশ বড় তো, ওইগুলো থেকে কোকোপিট বার করবে আজকে। তুমি নাকি কোকোপিট বার করতে পারো? মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, মুখটা কেমন কালো কালো হয়ে গেছে।
না না, জল নড়ছে না,
ক্যামেরা
কোকোপিটে মানে?
জলে ভিজেছে না।
একটু সামনের দিকে হাতটা দাও।
মা, কোকোপিটে মানে কি?
নারকেল গাছ, নারকেলের ছোবড়া ছবি তোলা একটা। কোনো ভিডিও হয়তো শেয়ার করতে পারতাম না, কিন্তু ওই যে তালের ফুরুলি বা তালের বড়ার একটা ভিডিও আমি করেছিলাম, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ হচ্ছে ছেলেটা একটু শরীরটা খারাপ ছিল বলে কোনো ভিডিও আমি বানাইনি। প্রচণ্ড কাশছে, এই যে কদিন বৃষ্টি হয়েছে না, আর বৃষ্টি হওয়া মানেই ওর এই যে কাশিটা অমনি ধরে নেয়, ফট করে কাশি ধরে নেয়। আর তালের ফুরুলি হবে ওই জন্য নারিকেলটাকে কুড়ে ফেলা হচ্ছে, আর এটা আমাদের বাড়িরই নারকেল। পা ছড়িয়ে দিয়ে তালের শ্বাস বার করছে, তার কারণ হচ্ছে মা পা মুড়ে বসতে পারে না, মায়ের পায়ে ব্যথা হয়, নার্ভে শিরায় টান পড়ে। আর এই আমার কোনো এটা হচ্ছে বাঁশের যে ঝুড়িগুলো হয় না, ওই ঝুড়ি দিয়ে নোতটা বার করলে খুব তাড়াতাড়ি বার হয়ে যায়, কিন্তু আমার নেই বলে মা হাত দিয়ে হাত দিয়ে এইভাবে হ্যাঁ অনেক নোত বার করে ফেলেছে।
এই দেখ বার হয়ে গেছে অর্ধেক।
মার হাতে যদিও ব্যথা, মার কিন্তু দুটোই হাত ভাঙা, হ্যাঁ হাতে জোর নেই বেশি, তাও মা একদম চেপে চেপে পুরো বার করে ফেলেছে নোতটা। আর আজকে পুরো বড়াটা বানানো দেখাবো, চলো পরে আবার শেয়ার করছি।
এবার একটু ঢেলে নে, কিছু ঢেলে নে।
ঢেলে নেবো? হ্যাঁ দাঁড়াও একটু,
হুম, তো এতটা ইয়ের গায়ে জড়িয়ে যাচ্ছে আর এগুলো বার করা যাবে
নিচ্ছি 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 নিচ্ছি। আর এই তিনটে, একটা তালের তিনটে আঁটি ছিল, তার মধ্যে তিনটে আঁটি এতটা শাঁস হয়েছে, শাঁস নোদ কি বলে তাহলে, নোদ বলে, তালের নোদ বার হয়েছে, বা তালের শাঁসও বলে, তাল শাঁস বলে না তো বলো, তালের ভেতরে যেটা থাকে সেটা তাল শাঁস। আর এটা নারকেল কোড়া। আর মা এখনও একটা নিয়ে বসে আছে, ওটা থেকে একদম কিছু ছাড়ছে না, সমস্ত গায়ে থেকে বার করে নিচ্ছে। একটা তাল 50 টাকা নিয়েছে, উসুল করে নিচ্ছি আমরা আর কি। ধরো,
এটা পড়বে।
হ্যাঁ পড়বে।
জল দিতে হবে। জল কতটা দেবো দাঁড়া।
এটা দিয়ে কিন্তু খুব একটা ভালো ছেঁকে বার করা যাচ্ছে না, তার কারণ হচ্ছে এটা একটু গাঢ় টাইপের, মানে তাল শাঁসটা, ওই জন্য একটু পাতলা হলে বার হয়ে যেত, কিন্তু মা জল দিতে বারণ করলো যে জল দিলে হয়তো পাতলা হয়ে যাবে, কারণ ব্যাটার যেটা বানাবে সেটা কিন্তু মা খুব বেশি পাতলা বানায় না।
ও খাওয়ার সোডা দেবো এখন?
হ্যাঁ দিয়ে
আটা দিয়েছে মা। আর কি দিয়েছো মা বলো? শুধু আটা আর ওই, আর নারকেল দাওনি তো এখনো?
আটা দিয়েছি, নারকেল, একটু সুজি, নারকেল দেবো।
ওটা একটা গোটা নারকেল আছে, গোটা নারকেল, তাই তো মা?
হুম,
একটা গোটা নারকেল কোড়া আছে।
সুজিটা দে।
আর আমি আটা এনেছিলাম 1 কেজির একটা প্যাকেট আটা, সুজিরও একটা ছোট্ট প্যাকেট, 12 টাকার প্যাকেট সুজি প্যাকেটটা, তো সুজিটা আমি হাফই দিয়েছিলাম।
বাবা, সুজিটা করে লাগছে। হ্যাঁ,
তো আমাদের বাড়িতে কিন্তু সুজি খুব একটা ব্যবহার করে না, বিশেষ করে চালের গুঁড়ো ব্যবহার করে।
সুজি কতটা দেবো?
হাফ দে না তুই।
চালের গুঁড়ো দিলে কিন্তু বেশি ভালো টেস্ট হয়।
খাওয়ার সোডা
লবণ, লবণটা তুই দে, আমার হাতে।
কতটা দেবো বলো?
তুই ওইটা আগে ঢেলে দে, তারপরে
এই যে আবার জালটা ধুয়ে নিয়ে আসলাম, হচ্ছিল না, এটা দিয়ে হচ্ছিল না। দাও, তুমি হাত করো না, সব হাত করলে আমি করে দিচ্ছি।
একদিনে এতবারে হয়ে গেল টপ করে।
আর এটা দিয়ে একেবারে হয়ে গেল, খুব সহজ। আর এটা দিয়ে কোনটা
হ্যাঁ বৌদি তো তাই, ওটা ঢেলে দে ওই তালের জলটা। চিনি নিয়ে এসো,
কতটা দেবো বলো?
তা আন্দাজ মতন দিয়ে দাও না। দেখি আমার আন্দাজ পাবো। হাতে চাবি করে ইয়ে জড়িয়ে রয়ে আর দিতে মিষ্টিটা দে,
এটা তো মিষ্টি জিনিস দেবে। এটা 500 চিনি আছে।
দিয়ে দে সব।
মা ওই কাপড়টার উপরে বসিয়ে নাও, এই যে স্লিপ করছে, এখানে কাপড়টা একটু এই যে এটার উপরে বসিয়ে নাও।
কাপড় সরে যাচ্ছে।
এগুলো আমি বাইরে ফেলে দিয়ে আসি।
একটা জিনিস দিয়েছি, সেইটা বলেছি কি না মনে নেই, সেটা বলে দিই। সেটা হচ্ছে মৌরি দিয়েছি আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একদম সামান্য। আর আটাটা কিন্তু 1 কেজির প্যাকেট ছিল, সেটা পুরো লাগেনি।
তোমার ছাঁকনিটা তোমার আর লাগবে কি? এটা আর লাগবে?
কি
কাপড় ছাঁকা?
না না, ও কাপড় ওই ওখানে মেলে দিয়ে আনি।
এটা আমি আর একটু সার্ফে দিই না তো, না
চটচট করছে,
চটচট করছে না।
একটু আটা দিতে হবে।
আটা দেবো?
হুম, না আরো পাতলা হয়ে যাবে, চিনি গলে গেলে। আর ওই তেল দিয়ে ভাজবি?
সাদা তেল
ও
দেখ,
আর না, তুই কড়াই তেল বসিয়ে দে।
ছোটো কড়াটা বসাই, লোহার কড়াটা, লোহার কড়াটা বসাই।
লোহার কড়াই কটা করে কতক্ষণে ভাজ,
আর আমি এখান থেকে একটুখানি নিয়ে আঙুলে টেস্ট করব। প্রচুর মিষ্টি হয়েছে,
মিষ্টি ভাজলি কমে যাবে।
কমে যাবে? ঠিক আছে ফাটা, আমি তুলে এগুলো
হ্যাঁ হ্যাঁ, সব তুলে ফেলো।
মা আমাকে টেস্ট করে দেখতে বললো বলেই আমি একটু হাতে নিয়ে দেখলাম মিষ্টিটা ঠিক আছে কিনা, কিন্তু মিষ্টি প্রচুর বেশি লাগছিল। মা বলল ভাজার পরে ওটা মিষ্টি ঠিক হয়ে যাবে।
গুঁড়ো।
ইনো কই, ওটা তো মরিচ, গোলমরিচ।
দাঁড়াও, মরিচ, হ্যাঁ দাও না, মিষ্টি জিনিস নাকি গোলমরিচ খুব ভালো যায়। একটু দেখো না, এটা ফার্স্ট টাইম দিলাম, জানি এটা ফার্স্ট টাইম দিলাম।
তা কই একটু শুনি একটু মৌরি টৌরি দিবি না?
দেবো মৌরি, দেবো না কালো জিরে দেবো?
জেলি নিয়ে এসেছিলাম, জানতাম না জেলির ভিতরে এটা আছে।
এদিকে এসো না। ও আচ্ছা, আর এখানে দিয়ে দিলাম মৌরি।
আর দুটো দে। ব্যাটারটা এরকম হচ্ছে।
খুব বেশি টাইট একদম ল্যাপ প্যাত না, একটু হাতের মধ্যে লেগে থাকবে।
চল।
আর এটা যত বেশি ফাটাবে তত ফুলবে, তাই তো মা?
হুম,
আর এটা একই ডাইরেকশানে ফাটাতে হবে। পুরো বড়ি একটা ছোট্ট দিয়ে দেওয়া হচ্ছে। এটা আমার মা বোঝে, তবু আপনাদের দেখানোর জন্য।
বলুম হয়নি জল।
এটা তেলটা যদি হয়ে যেত, এটা সঙ্গে সঙ্গে ফুলে উপরে উঠে আসতো। এই দেখুন অনেকক্ষণ বাদে উপরে উঠেছে, বুঝতে পারলেন তো? মানে তেলটা এখন হয়েছে।
মায়ের হাতের খাবার সকলেরই খুব পছন্দ, কিন্তু সত্যি বলতে কি আমি অনেক জায়গায় তাল ফুরুলি বা তালের বড়া খেয়েছি, আমার মায়ের মতন কিন্তু কেউ বানায় না। আমি আর যারা খেয়েছে আমাদের বাড়িতেও তারাও বলে ভীষণ ভালো তালের বড়া বানায় মা।
আর মাকে একটা বাটি করে জল দিলাম, মা বারে বারে ওই বাটির মধ্যে একটু জলে হাত দিয়ে তারপরে বড়াগুলো ছাড়ছে। জলের মধ্যে একটু হাত বুড়িয়ে নিয়ে বড়া ছাড়লে কি হাতের মধ্যে কিন্তু আটকায় না, যে ব্যাটারটা বানানো হয়েছে একদম আটকাবে না, খুব তাড়াতাড়ি মানে তেলের মধ্যে ওগুলো ছাড়া যায় খুব সুন্দরভাবে। আর বড়াগুলো ভীষণ গোল গোল হয়েছিল আর ভীষণ টেস্টি হয়েছিল।
মাকে দিয়েই দেখাবো মা কেমন হয়েছে, মা বলবে।
না, আমি করতে করতে খাই না।
একটু খেয়ে দেখো না মা, একটুখানি খেয়ে দেখো না করতে করতে। মিষ্টি হয়েছে, ঠিকই হয়েছে। আমার মার বাবা মানে ইয়ে কখনো ভুল হয় না।
আমি আরও একবার বলে দিই কী কী দেওয়া হয়েছে বড়ার মধ্যে। 1 কেজি আটা, একটু পরিমাণ কম ছিল, চিনি 500, খাবার সোডা 1 চামচ, লবণ স্বাদ মতন, আর মৌরি, একটু গোলমরিচের গুঁড়ো। এই লাইটের মধ্যে কালারগুলো এরকম লাগলেও কালারগুলো কিন্তু একদম ঠিকঠাক কালার, আর মানে ভাজাটা একদম ঠিকঠাক হয়েছিল। বিশ্বাস করুন, খেতে অসাধারণ হয়েছিল।
পুরো রসগোল্লা না? শিবানী হয়ে গেছে, ওই ধাড়িগুলো উল্টে দে।
এবার এগুলো পুরো গোল গোল হচ্ছে, পুরো গোল, একদম গোল, পারফেক্ট।
চলুন ব্লগটা যেই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। আর তালের বড়া অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন।